ডান পায়ে শট, ও ডান পায়ে শট, ও দর্শনীয় শট। মনো, ভালো গোল মনো। 1-0 গোলে এগিয়ে গেল বাবাই বুবুন .com। বাবাই শট, ও হো হো, বরকা, গোল হতে পারে, ও গোল, ও হো ও গুড বল, গোল হতে পারে। ডান, ও হো হো হো, সাইড বল, মনো, গোল হতে পারে। মনো শট, ভালো সেভ, গুড বল, ও ভালো save Fardis, what a save, back to back save Fardis. শুরু হয়ে গেল তৃতীয় quarter final match. Mono back to goalkeeper Fardis, সেখান থেকে রাজা, 3-3, আর একটা আছে, 8 টিমের খেলা। বাপায় শট, ও হো হো, জোরালো শট দূর থেকে, ভালো শট নিয়েছিলেন ফারদিস,
আমরা।
গোল হয়নি, 0-0 রয়েছে। ভিকি ভালো কাট করলেন ভিকি, ডান পায়ে কিন স্টেপে রাখবেন, কোথায় রাখলেন শটটি? ও ভুল করে ফেলেছিলেন গোলকিপার, কর্নার কিক, ভালো ক্যাচ, ও গুড বল, গোল হতে পারে। ডান, ও হো হো হো, সাইড বল ফারদিস থেকে ভিকি, রাজা দূর থেকে শট, হ্যান্ডবলের অ্যাপিল করছেন, দেখি হ্যান্ডবল, ফারদিস, সেখান থেকে রাজা, কোথায় রাখলেন রাজা? মনো, মনো থেকে ভালো বল, আক্রমণে বাবাই বুবুন .com, ডান পায়ে শট, ও হো মনো গোল হতে পারে, মনো শট, ভালো সেভ। ফারদিস, রাজা, আবারও ফারদিস, ভুল করলে কিন্তু বিপদ ঘটতে পারে, ক্লিয়ার করলেন ফারদিস। মনো, সেখান থেকে রাজা, রাজা থেকে ভিকি, ভুল করলেন ভিকি, চমৎকার 1-2, দূর থেকে শট, আবারও এলোমেলো শট। ও গুড বল, ও ভালো save Fardis, what a save, back to back save Fardis. ডান পায়ে শট, ও দর্শনীয় শটটি নিয়েছিলেন। আর ডোমজুড় মিতালি সঙ্গে জার্সি নাম্বার 4 দেখি কর্নার কিক, মনো ডান পায়ে শট, গোল কিক। বলতে বলতে রেফারি লম্বা বাসে। প্রথম অর্ধে খেলা শেষ, প্রথম অর্ধে খেলা শেষে রেজাল্ট হয়েছে 0-0। শুরু হয়ে গেল দ্বিতীয় অর্ধের খেলা। ওহো মনো, রাজা, উদ্দেশ্য ভাল্লুক, দেখি এদিকে পেনাল্টির সিদ্ধান্ত দেওয়া হচ্ছে, দেখা যাক পেনাল্টি থেকে গোলটি করতে পারেন কিনা বাবাই বুবুন .com। Penalty নিচ্ছেন। এদিকে দেখুন মাঠের মধ্যে কিন্তু একটা দর্শক নেমে পড়েছে।
মাঠের মধ্যে অযথা ঘোরাফেরা করবেন না, দর্শকবৃন্দের কাছে অনুরোধ, আপনারা মাঠের বাইরে আসুন, মাঠের বাইরে আসুন। ক্লাব সদস্যদের কাছে জানানো হচ্ছে, তোমরা গিয়ে এটাকে সলভ করো, মাঠের মধ্যে যাবেন না। খেলা যারা পরিচালনা করছেন তাদের সিদ্ধান্তই চূড়ান্ত, আপনারা মাঠের বাইরে আসুন। ভলেন্টিয়ার্স যারা আছে তাদের কাছে অনুরোধ, মাঠের বাইরে বার করে দাও। খেলাটা সহযোগিতার জন্য আমাদের তরফ থেকে জানাই আন্তরিক প্রীতি, শুভেচ্ছা এবং অভিনন্দন।
আর পেনাল্টি শটটি নিচ্ছেন মনো, মনো পেনাল্টি শটটি নিচ্ছেন।
ধন্যবাদ।
আর গোলকিপার কি গোলের মধ্যে দাঁড়াবেন নাকি গোলটা ফাঁকা থাকবে?
পেনাল্টি হলে রেফারি যেটা পেনাল্টি দেবে সেটা সিদ্ধান্ত মানতে হবে, হতেই পারে হাতে লেগেছে যখন আমার পেনাল্টি, এবার রেফারি কীভাবে দেবে সেটা সে রেফারির ব্যাপার, আমরা সিদ্ধান্ত নিতে পারি নাকি? তাহলে তো আমরাই রেফারি খেলতে পারতাম না, আমরা কি মারা ওদের থেকে বেশি বুঝি? তাহলে তো
গোলকিপার অনেকটা সময় নিচ্ছেন।
সময় নিই না।
গোল লাইনে দাঁড়াতে হবে, তবে বাঁচিয়ে দেবে, হাত দেবে না, গোলের বাইরে হবে না।
ভালো খেলে সেভ দিয়ে দে, নাহলে গোল করে দে, যা।
পেনাল্টি নিচ্ছেন মনো,
মনো ডাইরেক্ট গোল।
মনো ভালো গোল মনো। 1-0 গোলে এগিয়ে গেল বাবাই বুবুন .com। আর পিছিয়ে পড়লো মিতালী সংঘ ডোমজুড়।
চেষ্টা কর, গোল পাবি তোরা।
ও ভালো সেভ ফারদিস। ও হো,
অত কিছু হয়নি, জাস্ট
বলে।
পারদিস 1-0 গোলে এগিয়ে গেল বাবাই বুবুন .com সাদা জার্সি বর্ণিত দল। পিছিয়ে পড়ল।
ডিফেন্ডার ভালো খেলবে, স্ট্রাইকার ভালো গোল করবে।
ও ভালো সেভ গোলকিপার, দারুণ ক্যাচ গোলকিপার। বরকা গোল হতে পারে, ও গোল, ও
এবার লাফালাফি কর।
2-0 গোলে এগিয়ে গেল বাবাই বুবুন .com।
মামা ছেলে ইন্দ্রজিৎ ফোন করেছিল, এই ফোন করেছে, কেসটা হয়ে গেছে এইখানে। ভালোই খেলছে এটা। হ্যাঁ হ্যাঁ, ডোমজুড়ে ইন্দ্রজিৎ মামা ছেলেরা, ইন্দ্রজিৎ দাদা
আর কোন টিমে 4 নম্বর আর 2 নম্বর কোন টিমে কথা বলছো, ব্লু না সাদা?
আমার কি, আমার পয়সা নিয়ে আসা দরকার। ডোমজুড়ে না, এটা প্রপার ডোমজুড়ে, এটা প্রপার ডোমজুড়ে। ও বাবাই নয়, ইন্দ্রজিতের কথা বলছি। ইন্দ্র বলতে কি বলতো, মোটা করে রে ইন্দ্র। কি হচ্ছে আমার কি নাম হচ্ছে
ভালো বল, বাবাই শট ব্লক করলেন রাজা, গোল কিক। রাজা থেকে ভাল্লুক, আবারও রাজা, লং বল, বরকা, গুড বল ভিকি, দারুণ ব্লক।
এই পাঁচিলটা করে এত অসুবিধা হয়েছে না, লোক একটু যে লোক যে একটু দাঁড়াবে খাড়াবে না, এই পাঁচিলটার জন্য প্রচুর অসুবিধা হয়েছে। হয়তো বলছি লোক যে একটু দাঁড়ানোর জায়গাটা অনেকটা ছোট হয়ে গেছে। বলার ফাউল আর পেনাল্টি যদি দিয়ে যায় তাহলে আর খেলা আর হবে না।
বরকা,
পটল
ভিকি,
পটল বল ধরেছে, পটল।
রাজা, রাজা থেকে ফারদিস,
এই মনে আছে বলছে বলছে এই চাপা মনে আছে ওই ওখানে সে বল ধরেছে পটল।
ফারদিস থেকে আবারও রাজা, আবারও ফারদিস, রাজা, ভালো বল ভিকি, পৌঁছতে পারবেন না ওখানে। জনাই চিকরন মাঠে খেলা হচ্ছে।
চতুর্থ quarter final lucky gym dot centre versus Chikron ব্যবসায়ী সমিতি ব্যবসায়ী সংঘ। দুই দলের ক্যাপ্টেন করছে, আপনারা তৈরি থাকুন।
ব্যবসায়ী সমিতি।
বলতে বলতে রেফারি লম্বা বাসে 2-0 গোলে জয়লাভ করলো বাবাই .com সাদা দল।
কোন থেকে বলটা দেবেন ভাই?